Hey my gorgeous people, welcome back to my channel, The Gorgeous Girl. I hope you all are doing great. তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এক নতুন একটা ভিডিও। আমরা গেছিলাম বাঁকুড়া বিষ্ণুপুর একদিনের জন্য। তো কীভাবে গেছি সব কিছু তোমার সাথে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটা না স্কিপ করে দেখতে থেকো। প্রথমেই বলে দিই, বাঁকুড়া বিষ্ণুপুর তোমরা যাবে কিভাবে। যদি কেউ ট্রেনে যেতে চাও, তারা কলকাতা থেকে বা হাওড়া থেকে নিয়মিত যে ট্রেনগুলো ছাড়ে বিষ্ণুপুরের জন্য, সেই ট্রেনে বাঁকুড়া থেকেও যেতে পারো বা বিষ্ণুপুর নেমেও সাইট সিন করতে পারো। তো বাঁকুড়া থেকে বিষ্ণুপুরে ট্যাক্সি, বাস বা ট্রেন নিতে পারবেন এবং বিষ্ণুপুরে নামলে ওখান থেকে টোটো বুক করলেই বিষ্ণুপুর পুরো শহর ঘুরে দেখিয়ে দেবে। আবার যদি কেউ সড়ক পথে আসতে চায়, তারা বাঁকুড়া, কলকাতা এবং আশেপাশের শহরগুলি যেমন আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, পানাগড় এবং রাজ্যের অন্যান্য অঞ্চলের সাথে রাস্তা দিয়ে ভালোভাবে সংযুক্ত। বাঁকুড়া থেকে আপনি ট্যাক্সি, বাস বা ট্রেন নিয়ে বিষ্ণুপুর যেতে পারবেন। বিষ্ণুপুর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার মন্দির শহরটি আপনাকে তার দুর্দান্ত ঐতিহ্য, গর্বিত সংস্কৃতি, উজ্জ্বল স্থাপত্য এবং পোড়ামাটির গল্পগুলি দ্বারা স্বাগত জানায়। আদি মল্ল মল্ল রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। দশম মল্ল রাজা জগৎমল্ল তার রাজ্য বিষ্ণুপুরে স্থানান্তরিত করেছিলেন। বাংলায় পাথরের স্বল্প সরবরাহের কারণে পোড়ামাটির ইটগুলি বিকল্প হিসেবে এসেছিল এবং বাংলার স্থপতিরা টেরাকোটা নামে পরিচিত একটি সুন্দর কারুকার্যের নতুন পথ খুঁজে পেয়েছিলেন। সপ্তদশ শতাব্দীতে পোড়ামাটির শিল্পটি সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল। রাজা জগৎমল্ল এবং তার বংশধররা পোড়ামাটির ও পাথরের শিল্প দ্বারা নির্মিত অসংখ্য মন্দির নির্মাণ করেছিলেন। বালুচরী শাড়ি এবং বিভিন্ন ধরনের নিদর্শনগুলির জন্য বিশ্বখ্যাত এই নির্মল জায়গার আপনার ছুটির গন্তব্য পরিকল্পনা করতেই পারেন। এমন একটি শহর ঘুরে দেখুন যা টেরাকোটার ভাষায় বলে। পোড়ামাটির শিল্পকর্মের দর্শনীয় পদচিহ্নগুলি সহ অসংখ্য কাঠামোর মধ্যে হিন্দু পৌরাণিক কাহিনীগুলির সমৃদ্ধে বাস করুন। বিভিন্ন মন্দির আপনার আশেপাশে ফিসফিসিয়ে বলে যাওয়া ইতিহাস এবং মায়াময় শিল্পফর্ম অবশ্যই আপনাকে শিহরণ দেবে। এখানে কিছু দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম হচ্ছে রাসমঞ্চ। রাসমঞ্চ ইটের তৈরি এই প্রাচীনতম মন্দিরটি রাজা হাম্বির 1600 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। আড়ম্বরপূর্ণ মন্দিরটি স্থাপত্যগতভাবে এতই অনন্য এবং অতুলনীয় যে এটি পুরো বাংলার পাশাপাশি সারা দেশে অনন্য। রাসমঞ্চ গর্বের সাথে একটি ল্যাটেরাইট স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে এবং এর সাথে আছে দীর্ঘতর একটি টাওয়ারের পাশাপাশি একটি একক কক্ষের কুঁড়ে ঘর আকৃতির বুরুজ। আপনি এমন একটি ঐতিহ্য প্রত্যক্ষ করতে পারবেন যা পিরামিডাল সুপারস্ট্রাকচারের সাথে সজ্জিত এবং তিনটি চক্রাকার গ্যালারি, প্রশান্ত স্তম্ভ এবং পোড়ামাটির পদ্ম মোটিফ সহ রহস্যময় খিলান দ্বারা ধন্য।
দিবালোকের উপস্থিতিতে আপনি যখন গ্যালারিগুলির মধ্যে দিয়ে হাঁটবেন, তখন আপনি ছায়ায় ভাসা দ্বারা অন্ধকারে আপনার কানে ফিসফিসিয়ে ইতিহাস অনুভব করবেন। অন্ধকারের স্মৃতিস্তম্ভ থেকে উজ্জ্বল আলো একটি রোমাঞ্চকর পরিবেশ তৈরি করেন। এছাড়া এখানে অন্য আরেকটি অন্যতম মন্দির হচ্ছে মৃন্ময়ী মন্দির। মৃন্ময়ী মন্দির বিষ্ণুপুরের প্রাচীনতম মন্দিরটি রাজা জগৎমল্ল 997 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। স্থানীয় ইতিহাস অনুসারে মা মৃন্ময়ী তার স্বপ্নে রাজাকে মন্দির তৈরির নির্দেশ দিয়েছিলেন। দেবী দুর্গা এখানে মা মৃন্ময়ী হিসেবে পূজিত হন। যদিও মন্দিরটি পুনর্গঠন করতে হয়েছিল, তবে গঙ্গামাটির তৈরি সেই মূর্তিটি রয়েই গেছে। বাংলার প্রাচীনতম দুর্গাপুজো সমৃদ্ধ ঐতিহ্যকে ধর্মীয় উষ্ণতার এক ভিন্ন স্বাদে অনুভব করুন। মাটির পাত্র বা ঘাট স্থাপনের পরে যথাক্রমে বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানী উপাসনার মধ্য দিয়ে উৎসব শুরু হয়। মহাষ্টমীর সন্ধি পুজোর পবিত্র মুহূর্তে এটি কামান নিক্ষেপ করা হয় এবং তারপরে সবজি বলি দেওয়া হয়। 3 নম্বর স্থাপত্য হচ্ছে জোড় বাংলা মন্দির। জোড় বাংলা মন্দিরটি মল্ল রাজা রঘুনাথ সিংহ 1655 সালে প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটি পশ্চিমবঙ্গের পোড়ামাটির শিল্পের অন্যতম ব্যতিক্রমী উদাহরণ এবং একটি অনন্য স্থাপত্য কাঠামোর মালিক। মন্দিরটির বিশেষ দোতলা আকারের কারণে জোড় বাংলা নামকরণ করা হয়েছে। মন্দিরটির ছাদটি পাশাপাশি দ্বিপার্শ্বযুক্ত বাঁকানো অংশ যথাক্রমে বারান্দা এবং মন্দিরটি বলা হয় এগুলি পরস্পর যুক্ত। মহাভারত, রামায়ণ, কৃষ্ণের বাল্যকালের একাধিক দৃশ্য চিত্রিত আছে। মন্দির গাত্রে পোড়ামাটির বিশদ স্থাপত্য ভাস্কর্য দ্বারা দেখুন এবং অবাক হয়ে যান। পোড়ামাটির কাহিনী দিয়ে সজ্জিত প্যানেলগুলিতে সুন্দরভাবে ভীষ্মের শরশয্যা, রাম সীতার বিবাহ, মা পার্বতী তার দুই ছেলের সাথে বা বালগোপালের ক্রিয়াকলাপ, লক্ষ্মণ ও শূর্পণখার গল্প এবং আরও অনেক কিছুর মতো মহাকাব্যের দৃশ্য চিত্রিত রয়েছে। 4 নম্বর হচ্ছে শ্যামরায় মন্দির। মন্দিরটি 1643 সালে রাজা রঘুনাথ সিংহ তার নির্মিত হয়েছিল। এটি পাঁচটি চূড়ার মালিক হিসেবে পাঁচচূড়া মন্দির নামে পরিচিত। মন্দিরটি চারপাশে তিন তোরণযুক্ত পথ সহ সুন্দর দেখায়। এটি অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় প্যানেলে দর্শনীয় পোড়ামাটির শিল্পরূপগুলির কারণে এটি বিষ্ণুপুরের অন্যতম আকর্ষণীয় আকর্ষণ। ঐরাবতের উপর বসে ইন্দ্রের যুদ্ধ, রাম ও রাবণের কাহিনী, কৃষ্ণলীলার দৃশ্য, রাধাকৃষ্ণের প্রেম, পুরানো সমাজের শিকারের পরিস্থিতি ইত্যাদি ধর্মীয় গল্পের উপর ভিত্তি করে বিভিন্ন দৃশ্য সত্য উপস্থাপন করছে। পোড়ামাটির শিল্পটি সর্বোত্তম। এই মন্দিরের আরেকটি আকর্ষণ হলো দৈত্যাকার রাসচক্র, যা গোপিনীদের মাঝে রাধাকৃষ্ণ লীলার বিভিন্ন রূপকে চিত্রিত করে। 5 হচ্ছে গড় দরজা। বিষ্ণুপুরের দুর্গের দুটি গর্বিত প্রবেশদ্বার রয়েছে। স্থানীয় লোকেরা তাদেরকে গড় দরজা বলে সম্বোধন করেছিলেন। মূর্ছা পাহাড়ের পাশে আপনি পাথরের তৈরি একটি ছোট ঢিবি দেখতে পাবেন। ছোট গেটটি অতিক্রম করার পরে একটি বিশাল গেট আসে, যা ছিল বিষ্ণুপুর রাজত্বের প্রবেশদ্বার। গড় দরজা শয়তান শত্রুদের হাত থেকে রক্ষার জন্য তৈরি করা হয়েছিল। এটি একটি বিশাল ছাদ এবং গোপন কক্ষ রয়েছে। সৈনিকরা গড় থেকে অনধিকার প্রবেশকারীদের চিহ্নিত করে রাখত এবং তাদের ওপর অতর্কিত আক্রমণ করত।
6 মদনমোহন মন্দির। আপনি যখন বিষ্ণুপুরে রয়েছেন তখন এই বিষ্ণু মন্দিরটি অবশ্যই দেখতে হবে। অবশ্যই মন্দিরটি তার দেহের মধ্যে সেরা পোড়ামাটির শিল্পের বার্তা বহনকারী অন্যতম প্রধান কাঠামোগত রূপ। মল্ল রাজা দুর্জন সিংহদেব 1694 সালে ভগবান মদনমোহনের নামে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এটি আজ অবধি একটি সক্রিয় মন্দির। 7 নম্বর জোড় শ্রেণী মন্দির বা পোড়ামাটির হাট অঞ্চল। যদিও জোড় মন্দির বা মন্দিরগুলি জুড়ি নামে পরিচিত, এটি আসলে তিনটি একারত্ন মন্দিরের সম্মিলিত অংশ। একই আকারে দুটি বড় মন্দির এবং একটি ছোট মন্দির। এই মন্দিরগুলি মল্লরাজা কৃষ্ণসিংহ তৈরি করেছিলেন 1726 সালে। তাই একারত্ন বা একক মিনার মন্দিরগুলি মরিচা রঙের ল্যাটারাইট দিয়ে তৈরি। বড় মন্দিরটির বর্গক্ষেত্র 11.8 মিটার ইন্টু 11.8 মিটার এবং নিম্ন প্ল্যাটফর্মের উপরে 12.8 মিটার উচ্চতা। তিনটি মন্দিরের ছাদগুলি সাধারণ বাংলায় চালার মতো এবং শীর্ষের শিখর বা টাওয়ার দ্বারা সজ্জিত। অন্তর্নিহিত গর্ভগৃহের যেখানে প্রতিমা রাখা হয়েছে তার তিন পাশে ঢাকা বারান্দা রয়েছে, শুধু পিছনের প্রাচীর ব্যতীত। ওই তিন দিকের প্রতিটিতে তিনটি তোরণাকারে খোলা প্রাঙ্গণ রয়েছে। 8 নম্বর অন্যতম স্থান হল লালবাঁধ। জলে ইতিহাসের চিহ্ন রয়ে যায়। বীরসিংহ 1658 সালে পোকাবাঁধ, সামবাঁধ, কালিন্দিবাঁধ, যমুনাবাঁধ, কৃষ্ণবাঁধ এবং লালবাঁধ নামে 7টি হ্রদ তৈরি করেছিলেন। পানীয় জল এবং শহরকে শত্রু থেকে রক্ষার জন্য হ্রদ তৈরি করা হয়েছিল। মল্লরাজ রঘুনাথ সিংহকে একজন পার্সিয়ান নৃত্যশিল্পী লালবাই দ্বারা লালিত করা হয়েছিল বলে জানা যায়। রাজা তাকে তার সাথে নিয়ে যান এবং পরে তার এই নামে লালবাঁধ পুকুরটি খনন করেন।